অবাধ্য হয় কেমন করে তোমার যে খেয়ে পড়ে, অবাধ্য হয় কেমন করে খুঁজে না পাই কোন ভাষা, শকর গুজার করে আল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা। তোমার দয়ায় নদীর ধারা সারা জাহান তোমার গড়া, তোমার পথে মোদের জীবন কবুল করো গো আল্লাহ, সুবহানাল্লাহ। এতগুলো মানুষ করেনটা কি? আরো করে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা। আপনারা কি এখনো ভয় পাচ্ছেন নাকি? আরে আমি তো তখনও ভয় পাই নাই, এখন তো ভয় করার প্রশ্নই ওঠে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আগে এইরকম তাফসীর মাহফিল করতে গেলে অনুমতি নেওয়া লাগতো, অনুমতির নামে তালবাহানা চলতো। মাহফিল শুরু হলো, এমত অবস্থায় পুলিশ এসে মাহফিলের মঞ্চ ভেঙে দিত। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, লাখ লাখ টাকা খরচ করে যখন শ্রোতা আয়োজক মণ্ডলী উপস্থিত হয়, কোরআনের আলোচনা শুরু হবে, বক্তা অতিথিবৃন্দ স্টেজে বসা, এমত অবস্থায় স্বৈরাচারী সরকারের পুলিশ বাহিনী এসে এইরকম কোরআনের মঞ্চ ভেঙে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, মাহফিলে বক্তাদেরকে লাঞ্ছিত করা হয়েছে, বক্তাদেরকে জেলখানার মধ্যে তাদেরকে রিমান্ডের নামে শত নির্যাতন করে মামলা দেওয়া হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? আজও কি সেই ভয় আছে নাকি? অতিথিদের কাছে অনুমতি নিতে গেলে বলে, এত মাহফিল করে হবেটা কি, নামাজই তো বাড়তেছে না। এই মাহফিল দ্বারা অনেকেরই ঘুমের ডিস্টার্ব হয়। আমাকে কথা বলার পরিবেশ দেন, আমার পরে বক্তা চলে আসবে, আমি অল্প সময় কথা বলবো।
এই সকল বাম আর রামরা হচ্ছে আমাদের মাহফিলের অতিথি, হারামখোর, সুদখোর, বেয়াদবেরা, কথা বলেন ঠিক কিনা? এরপর থেকে আর কোন কুলাঙ্গার তাফসীর মাহফিলের অতিথি হতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? তারা বলে, এত মাহফিল করা হবে কি, নামাজি তো পারে না। তারপরে তারা বলে যে সাউন্ডের সমস্যা হয়, আমাদের ঘুমের সমস্যা হয়। আমি সেই সকল তথাকথিত বুদ্ধিজীবী বাম আর রামদের নাস্তিক্যবাদদের আমি কথা স্মরণ করে দিতে চাই, যখন তারা 31st night পালন করে, পয়লা বৈশাখ পালন করে, 14ই ফেব্রুয়ারি পালন করে, সারা রাত ব্যাপী সার্কাস চলে, ড্যান্স চলে, ডিজে অনুষ্ঠান হয়, তখন তাদের ঘুমের ডিস্টার্ব হয় না, কথা বলেন ঠিক কিনা? কেন অত মাহফিলের প্রয়োজন? কেন অত কোরআনের তাফসীরের প্রয়োজন? আমি একটা কথাই উত্তর দেব, সেটা হচ্ছে কোরআনের মাহফিলের প্রয়োজন এই জন্য যে আজকে মুসলমানরা কোরআন থেকে দূরে সরে গিয়েছে, কথা বলেন ঠিক কিনা? কোরআন থেকে মুসলমানরা দূরে সরে যাওয়ার কারণে বাংলাদেশ সহ গোটা পৃথিবীতে মুসলমানরা আজকে নির্যাতিত, নিষ্পেষিত, অবহেলিত, লাঞ্ছিত, শোষিত, বঞ্চিত, পদদলিত, কথা বলেন ঠিক কিনা? যেই সকল রাষ্ট্রে মুসলিম রাষ্ট্রদেরকে বাম আর রামরা তারা টার্গেট করে করে মুসলিম অধ্যুষিত রাষ্ট্রগুলো, যেমন নাকি ইরাক, ইরান, আফগানিস্তান, ফিলিস্তিন, তারপরে আফগানিস্তান, ফিলিস্তিন সহকারে লিবিয়া, সিরিয়া, আলজেরিয়া, তাজাকিস্তান, এই সকল মুসলিম রাষ্ট্রদের মুসলমানদের রক্ত নিয়ে তারা হোলি খেলতেছে, কথা বলেন ঠিক কিনা? তার এই ধারাবাহিকতায় এই সোনার বাংলা ভূখণ্ডে, শাহজালালের এই ভূখণ্ডে, শাহপরানের ভূখণ্ডে, হাজী শহীদুল্লাহ এই বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষের জীবনের বিনিময়ে লাল সবুজের এই বাংলাদেশে, 90 ভাগ মুসলমানের এই বাংলাদেশে ধর্মপ্রিয় মুসলিমদেরকে নিধন করার জন্য আলেম ওলামাদেরকে জেলখানায় ভরে তারা মারার।